মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আপনি তো পুলিশ মন্ত্রী, আপনার পুলিশের কাজ কি? আপনার পুলিশের কাজ বেছে বেছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যেখানে আছে তাদেরকে রাতের অন্ধকারে তুলে নিয়ে আসা আর তাদেরকে কেস দিয়ে দেওয়া, যাতে করে তারা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে ভারতীয় জনতা পার্টির ঝান্ডাটা না ধরতে পারে, তার জন্য আপনারা এই কেসগুলো দিচ্ছেন। কিন্তু আমাদের ভাইয়েরা অনেক কেস খেয়েও আজও ঝান্ডাকে বুকে নিয়ে ঘুরে বেড়ায়, আজও জায়গায় জায়গায় সংগঠন করে। এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টির দম। মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, আমার পুলিশ খুব ভালো কাজ করে। পুলিশ কোথায় ভালো কাজ করে জানেন? পুলিশ ভালো কাজ করে রাস্তায়, যেখানে বালি গাড়ি যায়, যেখানে গরুর গাড়ি যায়, যেখানে গরু পাচার করা হয়, যেখানে আমাদের এখানের সম্পদ লুট করা হয়, সেখানে পুলিশ ভালো কাজ করে।